হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। রাধা মাধবের কৃপায় অনেক অনেক ভালো আছো। দেখো, আজকে হলো যোগিনী একাদশী 2024, যেটা হয়ে গেল 2 তারিখে। আজকে আমি তোমাদের সাথে শৃঙ্গার ও ভোগ দর্শন করাবো আমার গোপাল সোনাদেরকে। দেখো, আমার মহাশয় মহাদেবদেরকে আমি সাজিয়েছি ফুল দিয়ে। আর এখানে দেখো আমি ফল ভোগ দিয়েছি আর জল। আর এখানে আমি গুরুদেবের একটা আসন এবং ভগবানের একটা আসন করে দিয়েছি। দেখো আমার রাধা মাধবকে দর্শন করো। রাধা মাধবের ড্রেস যেহেতু আমি চেঞ্জ করতে পারিনি একাদশীতে, মিনিমাম রথের দিন আমি চেঞ্জ করিয়ে দেবো। আর তোমরা দেখো আমার কিউট কিউট সোনাদেরকে দর্শন করো। এ দেখো আমার গোপু সোনা, এখানে আমার ননী সোনা, গদায় গোপী সকলে আছে, মিঠাই, মোহন, সকলকে দর্শন করো। আর রাধে রাধে জানিও। আর কারা কারা একাদশী করো না, তারা তারাও একাদশী করো না, তারা জানিও কমেন্টে। দেখো একটি বড় মালা এনেছিল, তাই বড় মালাটা আমি ওকেই, মোহনকেই পরিয়ে দিয়েছি সবাইকে ঠেকিয়ে। যেহেতু মালাটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো, তার জন্য ওকেই পরিয়ে দিয়েছি। এখানে আমার নৃসিংহদেব, এখানে আমার গুরুদেব, সকলকে দর্শন করানোর পর আর বেশি বেশি করে হরিনাম জপ করো। আরতি সব হয়ে গেছে, তোমাদের সাথে জাস্ট ভোগ দর্শন করাচ্ছি। ভোগ দর্শন করো, দুর্ভোগ কাটে ভোগ দর্শন করলে। আর সকলে হরিনাম জপ করো, একাদশী পালন করো। যারা যারা একাদশী পালন করো না, তারা তারাও একাদশী পালন করো। আর এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করো আর ঠিক সময় পালন করো। এই দেখো আমার জগন্নাথ পুরী, আমরা পুরী যাচ্ছি, সেটা সব থেকে বড় ধাম জগন্নাথ ধাম। আমরা দামোদর মাসে পুরী যাওয়ার সৌভাগ্য পেয়েছি জগন্নাথের কৃপায়। এই ধাম, এই শ্রীধাম পুরী ধামে আমরা দর্শন করতে পারছি জগন্নাথের কৃপায়। অনেক অনেক কি বলবো, কৃপা করেছে জগন্নাথ। 3 বছর পর আমরা আবার শ্রীধাম পুরী দর্শন করতে পারবো দামোদর মাসে। এটার থেকে বড় আর কিছু নাই এই যোগিনী একাদশীতে। আর যোগিনী একাদশীতে আমার অনেক কিছু আমি ফিল করতে পেরেছি, প্লাস তোমার অনেক কিছু আমার সাথে লীলা হয়েছে, অনেক কিছু লীলা হয়েছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব কোন একটি ভিডিওতে। আর একাদশীতে আমি একটা নতুন রেসিপিও করেছিলাম, এই সাবু আর আলু দিয়ে পকোড়া, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, I am very very sorry. আশা করছি এর পরের একাদশীগুলোতে তোমাদের সাথে সব কিছু ভিডিও ভালো করে শেয়ার করতে পারবো। এবং খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। জয় শ্রী রাধে, হরি বল।